একেবারে আপডেট কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন।
জি,
এগুলো কিন্তু দেখেন খুবই।
এটা হচ্ছে নাগরা অ্যাপেক্সের সোল, এগুলো 3 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এফএক্স সোল 3 মাসে ভাই, এটা তো কয়দিন পর ভাই ছিঁড়া যাবে নাকি ভাই এগুলো? ভাই গ্যারান্টি আছে।
না না, গ্যারান্টি আছে।
একটু পর দেখাবো বে।
জি, এটা হচ্ছে বে কোম্পানি। জি, এটা হচ্ছে বে কোম্পানি, মালগুলো একদম ভালো।
আচ্ছা, বে কোম্পানির দেখেন এগুলো কিন্তু একেবারে লেদারের কালেকশন গুলো কিন্তু দেখেন, একেবারে সফট একটা কালেকশন, নিচে ফোম দেওয়া থাকবে, আপডেট একটা কালেকশন হবে এগুলো।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো একবার নতুন নতুন কালেকশন। সামনে ঈদ উপলক্ষে যারা জুতার ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন কিন্তু ভাইদের কাছে প্রতিনিয়ত আপডেট আসে। সেক্ষেত্রে কিন্তু ভাইদের কাছে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালেকশনগুলো দেখে শুনে কালেকশনগুলো আপনি তারা নিতে পারবেন।
মাল 3 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এগুলো 105 টাকা করে, অনলি 90 টাকা রেটের একটা নতুন একটা ডিজাইন কিন্তু একেবারে আপডেট একটা ডিজাইন।
এগুলো হচ্ছে 105 টাকা রেট। জি, এটা হচ্ছে আপনার 90 টাকা। জি জি,
এটা কত রেট থাকবে?
105 টাকা।
এটাও 105 টাকা।
জি, এটা কোম্পানির রেট। এই মার্কেটে আমরা এই কিংসের মাল কেউ বেচে না, আমরা এই বেচি।
আচ্ছা, আপনাদের কাছে এই ডিজাইনগুলো পাবে নাকি?
যে ডিজাইনগুলো আমাদের কাছে আছে।
ওকে হাসান ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের শপে চলে আসলাম ভাই, সব তো জুতার কালেকশন নাকি আপনার কাছে?
জি,
আচ্ছা, এখানে মূলত কি কালেকশন পাওয়া যাবে?
বিভিন্ন রকম কালেকশন আছে, চামড়া আছে, আর্টিফিশিয়াল আছে, লেদার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদের সরাসরি আসার জন্য লোকেশনটা কোথায় একটু বলে দিবেন আমাদের?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার market, যে 112 নম্বর দোকান, 1 পয়েন্ট শো।
Trade centre market আর ওয়ান পয়েন্ট শপ।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা প্রথমে আমরা কি কালেকশন দেখবো আমরা?
হ্যাঁ, দেখেন প্রথমে আপনি লেদার দিয়ে দেখাই,
আচ্ছা আচ্ছা,
কিছু মাল আছে।
লেদারের কালেকশন।
জি, এটা হচ্ছে আপনার উডল্যান্ডের মাল, এটা হচ্ছে আপনার রেট হচ্ছে একদম কমই।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল লেদারের নাকি এগুলো?
জি, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রেট থাকছে এগুলো?
এটা হচ্ছে আপনি 220 টাকা।
অনলি 220 টাকা করে। কালার থাকবে কয়টা এগুলো?
জি, কালার আছে দুইটা,
দুইটা কালার, সাইজ
সাইজ আপনি মিল সাইজ 39 থেকে 42।
29 থেকে 42।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট করে দেখছি আমরা।
নেক্সট আসছে এই যে এটা হচ্ছে আপনার ডালাই, এগুলো ব্যাপক চাহিদা।
আচ্ছা, ঢালাই এগুলো। আচ্ছা, এগুলো একটু সফট থাকবে এখানে মাঝখানে।
জি, নরম আছে, ব্ল্যাক মাল আর কি এগুলা।
হ্যাঁ আচ্ছা, দুইটা কালার থাকছে দেখেন, চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন কিন্তু এগুলো।
হ্যাঁ,
এগুলো কত করে রেট থাকছে এগুলো?
এগুলো হচ্ছে 180 টাকা।
অনলি 180 টাকা।
জি
আচ্ছা, এগুলো তো বাইরে গেলে অবশ্যই 300-400 টাকা বিক্রি করতে পারবে অবশ্যই।
জি জি, তারপরে আরো মাল আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এছাড়া কিন্তু অনেক কিন্তু চামড়ার ইয়ে কালেকশন রয়েছে কিন্তু আর্টিফিশিয়াল
এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল, এটা আর্টিফিশিয়াল, এটা হচ্ছে আপনার পুরোটাই ওয়ান পার্ট ফোম। এগুলা মাল ভালো।
ওয়ান পট। আচ্ছা আচ্ছা, এগুলো একবারে হাই কোয়ালিটি নাকি?
জি, এগুলো হাই কোয়ালিটি, ভালো হাতের মাল।
আচ্ছা, এগুলো কিরকম রেট থাকছে এগুলো?
এটা হচ্ছে আপনার 180 টাকা।
অনলি 180 টাকা করে।
জি,
ভাই এগুলো তো ভাই বাইরে গেলে কিরকম বিক্রি হবে এগুলো ভাই?
এগুলো বাইরে আপনি মনে করেন 300 350 টাকা বিক্রি হয়।
অবশ্যই বিক্রি করতে পারবে।
জি, অনায়াসে।
ওকে ঠিক আছে, নেক্সট।
সাইজ থাকছে এবারে যে
সাইজ থাকতেছে আপনার 39 থেকে 42, প্রত্যেকটা মিল সাইজ।
এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে এরকম। আচ্ছা আচ্ছা, বিল সাইজ থাকবে। আচ্ছা, এই যে একটা দেখেন।
আর এই যে একটা আপনার চটি।
ওকে, সামনে তো ভাই ঈদ চলে আসছে, ঈদের জন্য কি সব নতুন নতুন কালেকশন আসছে কিনা আপনার?
জি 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 জি, আরো সামনে নেক্সট আরো নতুন কালেকশন আসবে, আপনার চেষ্টা করবো আপনাকে আরো নেক্সট ভালো একটা ভিডিও দিতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
জি,
এইগুলো তো ভাই সর্বনিম্ন আপনাদের এখান থেকে কত টাকা কালেকশন দিতে হবে আপনাদের এখান থেকে পাইকারি?
পাইকারি আপনার মানে যেই যেরকম টাকার ব্যবসা করতে পারে,
আচ্ছা আচ্ছা, কোনো ইয়া নাই, ধরা বান্ধা নাই।
না কোনো দরাবান্ধা নেই।
ওকে, ঠিক আছে। নেক্সট কি দেখবো আমরা?
এই যে একটা মাল নতুন এসেছে, এটা আপনার কালকে এসেছে মালটা।
একেবারে আপডেট কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন।
জি,
এগুলো কিন্তু দেখেন খুবই চমৎকার।
এটা হচ্ছে নাগরা,
নাইরা নাগরা নাগরা না?
নাগরা অ্যাপেক্সের সোল, এগুলো 3 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এফএক্স সোল 3 মাসের গ্যারান্টি থাকবে।
জি, এগুলো হচ্ছে 250 টাকা।
আচ্ছা, এগুলো কত করে থাকবে এগুলো ভাই? ভাই অনেকগুলো তো ভাই ঘামলে পরে রং উঠে, এগুলো কি রং উঠবে না তো?
না না না, এটা রং উঠবো না, এটা রং উঠবো না, এটা হচ্ছে রাবারের।
রাবারের সম্পূর্ণ।
জি, 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে রেট এগুলো? অনলি 250 টাকা। ওকে, নেক্সট
তারপরে যে দুই ফিতা আছে, ডালাই
দেখেন দুই ফিতার ভিতরে কিন্তু ইউজ ডিজাইন আছে, কিন্তু অনেক ডিজাইন রয়েছে।
ডিজাইন আছে।
এই যে দেখেন একটা ডিজাইন। আচ্ছা, এগুলো দুইটা কালার থাকবে, সাইজ থাকছে অ্যাভেলেবেল 39 থেকে 42 পর্যন্ত।
42 মিল সাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কত রেট থাকবে এগুলো?
এগুলো হচ্ছে 280 টাকা, 180 টাকা।
অনলি 180 টাকা, অনলি 180 টাকার ভিতরে এটা।
জি,
আচ্ছা, নেক্সট।
এই যে লেদারের আছে,
আচ্ছা, এটা কিন্তু দুইটা ডিজাইন কিন্তু দেখেন, একটা একটা ফোটা ফোটা থাকবে, একটা একবার সিম্পলের ভিতর দুইটা ডিজাইন।
এটা জি,
এগুলো কিসের এগুলো ভাই? এগুলো পুরোটাই চামড়ার।
এটা পুরোটাই চামড়া, পুরোটাই চামড়া, ইয়াও ভালো।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো 220 টাকা একবারে।
এটা 220 টাকা। আমি নিজেও ইউজ করি এগুলা,
আচ্ছা আচ্ছা, একেবারে অল চামড়ার কালেকশন।
পুরোটাই লেদারের।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট দেখেন, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন,
এটা হচ্ছে ইয়াং জেনারেশনের পোলাপান আর কি বেশি আর কি আপনি কিনবে।
একেবারে আপডেট একটা কালেকশন হবে এগুলো।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো একবার নতুন নতুন কালেকশন। সামনে ঈদ উপলক্ষে যারা জুতার ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন কিন্তু ভাইদের কাছে প্রতিনিয়ত আপডেট আসে। সেক্ষেত্রে কিন্তু ভাইদের কাছে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালেকশনগুলো দেখে শুনে কালেকশনগুলো আপনি তারা নিতে পারবেন।
জি,
আচ্ছা, এটার রেট কত করে থাকছে এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার 160 টাকা।
ভাই এটা তো কয়দিন পর ভাই ছিঁড়া যাবে নাকি ভাই এগুলো? ভাই গ্যারান্টি আছে?
না না, গ্যারান্টি আছে। জি, মালের গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই, যদি কেউ মনে করে মাল নিল, মনে করে 2-3 হাজার টাকা মাল নিল, সেক্ষেত্রে উনি বিক্রি করতে পারলো, সেক্ষেত্রে কি
ওইটা আপনার মনে এক্সচেঞ্জ করে নিতে পারবো, ময়লা কিন্তু মাল ময়লা করতে পারবো না, এক্সচেঞ্জ করে দেওয়া যাবে।
এক্সচেঞ্জ করে অন্য কালেকশন নিতে পারবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একবারে হ্যাঁ ইনটেক থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, অন্য যে কোনো কালেকশন নিতে পারবে।
হ্যাঁ ওকে, ঠিক আছে। তাই প্রতিনিয়ত কিন্তু ভাইদের কাছে কিন্তু ভিডিও ভিডিও ডিজাইনের নতুন নতুন কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়া চামড়া ছাড়া তারপর এবার পন্সের কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে।
এই যে
আমরা সব একটু পর দেখাবো।
এটা হচ্ছে বে কোম্পানি।
বে, আচ্ছা বে কোম্পানির দেখেন, এগুলো কিন্তু একেবারে লেদারের কালেকশন গুলো কিন্তু দেখেন, একেবারে সফট একটা কালেকশন, নিচে ফোম দেওয়া থাকবে, দুইটা দুইটা।
জি, এটা হচ্ছে বে কোম্পানি, মালগুলো একদম ভালো। জি, এটা আরাম জাতীয়, যারা কিনতে বয়স্ক লোক আর কি বেশি কিনতে, মুরব্বীরা, অনেক ভালো হাতের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে এগুলো?
এগুলো হচ্ছে আপনার 170 টাকা।
170 টাকা অনলি 170।
জি,
ভাই এগুলো তো বাইরে গেলে তো অনেকে বিক্রি করে ভাই।
ইউজ এগুলো আমাদের থেকে নিয়ে ফুডে অনেক ভালো দামে বেচে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট কি দেখবো আমরা?
অনেক ডিজাইন আছে তো ভাই, সব তো দেখান যাবে না, আমরা কমই দেখাইতেছি।
জি জি জি, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন,
এটা হচ্ছে ফিঙ্গার, এটা হচ্ছে আমাদের নিজের কারখানার মাল।
একেবারে নিজস্ব কারখানার কালেকশন।
জি,
আচ্ছা, এগুলো কত করে রেট থাকছে এগুলো?
এটা 160 টাকা।
অনলি 160 টাকা।
জি,
আচ্ছা, এটা কি সম্পূর্ণ লেদারের না ভাই? এটা
না না, এটা হচ্ছে আপনার এক পার্ট ফোম আর্টিফিশিয়াল।
এক পার্ট ফোম আর্টিফিশিয়ালের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি,
আর নেক্সট ভাই,
বেলমাল নাম তো লাড়িল উপরেটা নাম খুশি।
পরে আমরা এটা কি কালেকশন দেখবো? এটা
এটা হচ্ছে আপনি বেল্টের মাল, এটা হচ্ছে এটা আমাকে নিজে কারখানার মাল।
বেল্টের মাল, কারখানার কালেকশন। আচ্ছা ঠিক আছে, বাইরের নিজস্ব কারখানা রয়েছে, এর জন্য কিন্তু বাইরে এত কমে কিন্তু কালেকশন দিতে পারবে।
জি জি,
হ্যাঁ, ওকে, এগুলো কত করে রেট এগুলো?
এটা হচ্ছে আপনার 170 টাকা।
170 টাকা ভাই। কোয়ালিটি তো ভালো হবে তো ভাই?
জি, কোয়ালিটি ভালো হবে, সোলো ভালো।
ওকে ঠিক আছে, সোল দেখেন।
এটা হচ্ছে আপনি ডিজাইন নিচ্ছি দুইটা ডিজাইন।
আচ্ছা, দুইটা ডিজাইন থাকবে।
এটা কালো মানে চকলেটও আছে, এটা হচ্ছে কোরস আর এটা হচ্ছে লেভেল চুরির ভিতরে।
এই যে দেখেন একটা ডিজাইন, চকলেটের ভিতর কালো, এরকম দুইটা ডিজাইন থাকছে। ওকে ঠিক আছে, এগুলো 170 টাকা করে।
জি,
ওকে, নেক্সট টাইমে কি দেখবো আমরা?
এই যে
দেখেন এগুলো কিন্তু আরো চমৎকার, চায়না কপি এগুলো।
চায়নার কফি। জি, স্লাইড মাল, এগুলো অনেক অনেক ডিজাইন আছে।
ওকে ওকে, স্লাইড।
এখন আপনার মনে পুরা ই করি নেই কা।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখাই দিয়ে এখানে দেখেন অনেক ডিজাইন রয়েছে কিন্তু অ্যাভেলেবেল। এগুলো কোনটা কিরকম রেট থাকবে একটু আরো অনেক ধারণা দিয়ে দেবে আমাদের।
এগুলো হচ্ছে আপনার যা আছে সবই আপনি মনে করেন 210 টাকা, 5 টাকা।
210 আর 5 টাকা রেট।
জি
আচ্ছা, 205 টাকা থেকে শুরু, 210 টাকায় শেষ।
জি,
কিন্তু এগুলো কিন্তু সব কিন্তু একেবারে নতুন নতুন কালেকশন, যার যেটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু স্ক্রিনশট করে দেন, কালেকশনগুলো আপনি পারচেজ করতে পারবেন। এছাড়া আর কি কালেকশন রয়েছে আপনার কাছে ভাই?
এমনি এই যে আমাদের কাছে গ্যারান্টি ওয়ালা পঞ্চের মাল আছে।
পন্সের মাল।
জি, এটা হচ্ছে আপনার কিংস্টোনের মাল। একটু আগে যে ভাইয়ের সাথে কথা বলছিলাম ওই ভাইয়ের মাল, 3 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এগুলো 105 টাকা করে।
এগুলো হচ্ছে 105 টাকা রেট। জি, 3 মাসের ফুল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করে এগুলো?
এগুলো তো ইউজ পরিমাণে আপনি বিক্রি করে আপনি মনে করেন এই 200 টাকা, 180 টাকা এরকম বিক্রি হয়।
আচ্ছা, 2 এরকম বিক্রি করে। আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই ছিঁড়বে না এগুলো ভাই?
না না, এগুলো গ্যারান্টি আছে, ছিঁড়ার গ্যারান্টি নেই, কিন্তু খুলে যাওয়ার গ্যারান্টি আছে।
গ্যারান্টি সব।
মানে পেস্টিং ছুটবো না, ওই গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ঠিক আছে, ওকে। এগুলো সাইজ থাকবে কয়টা ভাই এগুলো?
এটা হচ্ছে মিল সাইজ 39 থেকে 42, সব 39 থেকে 42।
49 থেকে 42। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানে দেখেন অনেক কিন্তু ডিজাইন রয়েছে, কিন্তু এগুলো সব রেটই কি একই নাকি একটু ইয়ে আছে?
না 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 না,
আচ্ছা, কয়েকটা একটু ডিজাইন দেখাই দেবেন, ধারণা দেবে।
এই যে আরেকটা আছে,
আচ্ছা, এটা 5টা কালার থাকবে।
এটা 5 কালার আছে। জি, আমরা 2 কালার দেখাইতেছি।
আচ্ছা, এটা কত রেট? এটা
এটা হচ্ছে আপনার 95 টাকা।
অনলি 95 টাকা এটা রেট।
জি,
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এই যে একটা মাল আছে স্টেপ,
এই দেখেন, এটা কিন্তু একেবারে আপডেট একটা কালেকশন দেখেন, 4টা কালার দেখাচ্ছে এখানে, কিন্তু
এটা কালার আছে আপনার 6টা,
6টা কালার আছে। আচ্ছা, এগুলো কত করে এগুলো ভাই?
105 টাকা।
ভাই এগুলো তো বৃষ্টি বৃষ্টি পড়লে ভাই স্লিপ টিপ খাবে নাকি এগুলো?
না না, স্লিপ খাওয়ার কোনো সিস্টেম নেই।
সোলগুলো তো ভালো নাকি?
এগুলো আমরা ভালো ইউজ করি। এগুলো হচ্ছে আপনি মনে করেন ভালো আর কি বিক্রি হয়, এগুলো রেগুলার চলতেছে।
আচ্ছা, রেগুলার এগুলো চলতেছে। ওকে, এগুলো কত করে দিচ্ছে এগুলো?
105 টাকা।
অনলি 105 টাকা করে।
হ্যাঁ, গ্যারান্টি আছে, তার ভিতরে আবার গ্যারান্টিও আছে।
ওকে ঠিক আছে, 3 মাসের গ্যারান্টি থাকবে।
জি,
ওকে ওকে ঠিক আছে।
এই কিংস্টোনের তিন কালার,
এই যে দেখেন চমৎকার চমৎকার কিন্তু কালেকশনগুলো, এগুলো কিন্তু আরেকটা আপডেট একটা, এগুলো কাপড়ের না এগুলো?
কালার তিনটা। এইগুলো ওয়ারেন্টি কার্ডও আছে। জি, কাপড়ের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা নতুন একটা ডিজাইন কিন্তু একেবারে আপডেট একটা ডিজাইন।
জি,
এটা কত রেট থাকবে এটা ভাই?
105 টাকা।
এটাও 105 টাকা।
জি, এটা কোম্পানির রেট।
এটা একবারে রিজনেবল প্রাইসে কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, আর এটা এজেন্টই আমরা এই মার্কেটে, আমরা এই কিংস্টোনের মাল কেউ বেচে না, আমরা এই বেচি।
যারা মনে করেন আচ্ছা আপনাদের কাছে এই ডিজাইনগুলো পাবে নাকি?
যে এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে।
ওকে ঠিক আছে। এছাড়া কিন্তু অনেক ডিজাইন রয়েছে, কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, সব ডিজাইন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু নক করে কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনি পারচেজ করতে পারবেন।
এটা চারটা কালার, 95 টাকা, অনলি 95 টাকা।
অনলি 95 টাকা এটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা ডিজাইনটা কিন্তু আরেকটু ভিন্ন একটা ডিজাইনের, এটা বেল্টের থাকছে, একেবারে চমৎকার একটা ডিজাইন।
জি,
সোলটা দেখেন, সোলটা কিন্তু একেবারে আকর্ষণীয় একটা সোল। ঠিক আছে, পরে আর কি দেখছে ভাই? এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটার কিন্তু কালার দেখেন, কালার কিন্তু অভাব নেই।
এই যে আপনের মাল, এটা হচ্ছে আপনের মাল, এটাও আপনার মনে করেন 105 টাকা। এটা হচ্ছে আপনার চারটা কালার, চারটা কালার।
এটা কি ফোম নাকি এগুলো? আচ্ছা আচ্ছা, একটু ফোমের হালকা।
হ্যাঁ, এটা ফর্মের, এটা রাবার, পুরোটাই রাবার, ওয়ান পার্ট রাবার।
আচ্ছা ঠিক আছে, এগুলো তো ওঠার সম্ভাবনা নাই নাকি ভাই?
না না, এগুলোও গ্যারান্টি আছে।
ঠিক আছে, কত করে এগুলো ভাই?
105 টাকাই।
মাত্র 105 টাকা করে।
জি
ওকে ঠিক আছে ভাই। এছাড়া তো অনেক কালেকশন রয়েছে ভাই, সব কালেকশন তো দেখার সম্ভব একটা ভিডিওর মাধ্যমে।
জি,
সেক্ষেত্রে অবশ্যই ভাইদের এই হোয়াটসঅ্যাপে নক করলে এদেরকে তারপর দেখাই দিতে পারবে কিন্তু ভাইরা। ওকে, লোটোর এগুলো কত করে এগুলো?
এই যে লোটোর কপি, এটা টোটো, বুঝছেন? এটা হচ্ছে আপনার চার কালার আছে, চার কালার আছে।
টোটো। আচ্ছা চার কালার, এগুলো কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে 95 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা করে। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। বাচ্চাদের কি আছে কিনা বাচ্চাদের?
জি, বাচ্চাদের আছে, বাচ্চাদের মাল আছে।
এই যে বাচ্চা আইটেম কিন্তু এদের কাছে রয়েছে।
জি, বাচ্চাদের আছে আপনি চার কালার, 6-9 বয়েজ গ্রুপ, আপনার 8 থেকে 9 বছরের বাচ্চারা কিনতে পারবে এগুলা।
এগুলো কত করে রেট? কত করে এগুলো?
এটা হচ্ছে আপনার 90 টাকা।
অনলি 90 টাকা করে রেট।
জি,
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। এছাড়া তো অনেক অনেক ডিজাইন রয়েছে কিন্তু দেখেন।
বাচ্চা বলা মানে আরো মাল আছে, অত দেখান যাব না।
আচ্ছা
এটা তিন কালার আছে বাচ্চাদের।
এই যে দেখেন রোড কি।
এটা হচ্ছে আপনার রোড কিং, মানে রাস্তার কিং এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? এগুলো
এগুলো হচ্ছে আপনার 90 টাকাই।
90 টাকা করে রেট এগুলো।
জি,
আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই, তাহলে যারা সরাসরি আসবে তার জন্য লাস্টে আপনার সব পেরে সেটা আবার বলে দেন,
যারা আপনার মনে ইউটিউব দেখে আসবে তাদেরকে আমরা চেষ্টা করব তাদের জন্য আমরা কিছু টাকা ছাড় দেওয়ার জন্য।
আরো কিছু টাকা ছাড় থাকবে।
জি,
ওকে, তাহলে সরাসরি যারা আসবে তার জন্য সব পেরে সেটা আবার বলে দেন আমাদের। পরে আমরা কি কালেকশন দেখবো ভাই?
আর একটা কালার আছে ভাই, এটা হচ্ছে আপনার 90 টাকা।
অনলি 90 টাকা রেটের এটা।
জি, এটা হচ্ছে আপনি ভালো আর কি মনে করেন এই যে মানে অতিরিক্ত বেচতেছে আপনি এই মালটা।
আচ্ছা, এগুলো একেবারে ব্র্যান্ডিং কালেকশন নাকি এগুলো?
জি, 90 টাকা,
আচ্ছা, এগুলো কিরকম রেট থাকবে এগুলো ভাই?
এবং 90 টাকা।
অনলি 90 টাকা করে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো তো অনেক ডিজাইন রয়েছে দেখেন এখানে কিন্তু।
জি, তারপরে এখানে চটিও আছে,
আচ্ছা চটি কালেকশন দেখেন, এই যে দেখেন, এটা কালার থাকবে কয়টা? দুইটা নাকি?
চারটা কালার, এখন দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল দুইটা আছে, এটা চারটা কালার হয় কিন্তু।
জি, এটা হচ্ছে আপনি 95।
ওকে, এগুলো কত করে এগুলো? এটা 95 টাকা।
জি, এটাও 3 মাসের গ্যারান্টি আছে।
ওকে ঠিক আছে,
মাল আছে, অনেক মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে তো।
ওকে ওকে।
এটা দেখা শেষ করেন।
আচ্ছা, এই যে দেখেন, এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন।
এটা 4 কালার,
আচ্ছা, এটা 4 কালার থাকবে। এটা কত রেট থাকছে? এটা অনলি 100 টাকা।
100 টাকা। জি,
হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই। যারা আসতে পারবে না তারা কিভাবে কালেকশনগুলো নিবে?
তারা ওই যে আমাদের সাথে আপনি মনে ইউটিউবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে দেখতে পারবো।
কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে?
পরে যেটা পছন্দ হবে ওটা অর্ডার দিলাম, ওই মালটাই পাঠিয়ে দিই।
ওকে, কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয় নাকি?
কন্ডিশনও দেওয়া যায়, আমরা কন্ডিশনও মাল দিই।
ওকে ওকে, ঠিক আছে। তাহলে ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন, যারা সরাসরি আসবে তাদের জন্য ভাই।
আমাদের এই যে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট দ্বিতীয় তলায় ওয়ান পয়েন্ট সুজ, আইসা ফোন দিলে হইব। গুলিস্তান এই যে
গুলিস্তান 0 পয়েন্ট অথবা এই আশেপাশে এসে বাইতুল মোকাররমের সামনে এসে
যে আশেপাশে ওই যে বাইতুল মোকাররমের সামনে বা ওই যে ঢাকা ওই সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা আসে নিয়ে যাবো।
যে রিসিভ করে আসতে পারবে।
জি,
ওকে, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।